আপনারা কখনো কাঁচিতে এইভাবে টমেটো সস লাগিয়ে দেখেছেন যে কি হয়? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে প্রত্যেক দিনের। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে শাকগুলো হয় না, বিশেষ করে খেসারির শাক, ঘাসের মতো হয় এই ধরনের শাকগুলো, আর আমাদের বাছতে প্রচুর সময় লাগে। কারণ দেখুন এই ধরনের একটি একটি করে শাক বাছতে আর শাকের যে কচি পাতাটা সেটা ফেলতে অনেকটা সময় লাগে। আর দেখুন শক্ত অংশ থাকলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই আপনাদের বাড়িতে যদি পুরনো কোনো চিরুনি থাকে, অবশ্যই নোংরা চিরুনি নেবেন না, পরিষ্কার চিরুনি দিয়ে এইভাবে টান দেবেন, দেখবেন নরম অংশটা ওপরে থাকবে, এমনকি যেটা শক্ত অংশ সেটা খুব সহজেই এইভাবে ছিঁড়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের শাকগুলো বেছে নিতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনাদের শাকটা কিন্তু বাছা হয়ে যাবে। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, তার সাহায্যেও কিন্তু আপনারা এই ধরনের শাকগুলো বেছে নিতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে পদ্ধতিটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে, গ্রেটারের মধ্যেও এইভাবে শাকটা ধরে টান দিলে শক্ত অংশ নিচে চলে যাবে, এমনকি নরম অংশটাও উপরে আটকে থাকবে। কিন্তু চিরুনি দিয়ে কাজটা করাই অনেকটা সহজ মনে হয়। এইভাবে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনারা খুব দ্রুতই শাক বেছে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, পেঁয়াজের যখন আমরা কোনো রান্নায় ব্যবহার করি, অনেক সময় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটি, দেখা যায় আমাদের চোখ দিয়ে জ্বালা করে পেঁয়াজের রসের কারণে। তাই একটি ছোট্ট কাজ করবেন, আপনাদের বাড়িতে যদি নিউজ পেপার থাকে, এখানে খবরের কাগজ নিতে পারেন, কিংবা আপনারা চাইলে টিস্যু পেপারও ইউজ করতে পারেন। পেঁয়াজের শেকড়ের অংশটা কেটে এইভাবে খবরের কাগজের ওপর বা নিউজ পেপারের ওপর আপনারা রেখে দিন। এতে কি হবে, পেঁয়াজের যে কষটা আছে সেটা নিউজ পেপারে লেগে যাবে। তারপর আপনারা পেঁয়াজটা কাটবেন, দেখবেন কোনো রকম চোখ দিয়ে জল বের হবে না। আর অবশ্যই তো পেঁয়াজটার খোসা ছাড়িয়ে আপনারা ধুয়ে নেবেন, তাই নিউজ পেপারে কোনো রকম যদি ক্ষতিকারক কিছু থাকে সেটা কিন্তু আপনাদের পেঁয়াজের মধ্যে যাবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে পারবেন। আপনাদের চোখ দিয়ে যেরকম জল বের হবে না, সেই সঙ্গে আপনাদের পেঁয়াজ কাটতে গেলে চোখ জ্বালাও করবে না। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ইউজফুল মনে হয়, অবশ্যই আপনারাও নিজেরা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চাবি থাকে, যে চাবিগুলো জং ধরে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করি না, চাবিগুলোকে ফেলে দিয়ে ফেলে না দিয়ে না ইউজ করতে পারি। কিভাবে? এখানে দেখুন, আমি তো একটা চাবি নিলে কিন্তু হবে না, পাঁচ ছটা চাবি নিতে হবে। এইভাবে আমার চাবিগুলো, তালাটা নষ্ট হয়ে গেছে, চাবিগুলো কি করব, ফেভিকুইক আঠার সাহায্যে একটির ওপর একটি রেখে দেব। আর চাবির যে ছিদ্রগুলো আছে খেয়াল করতে হবে সেই ছিদ্রগুলো যাতে একই জায়গায় থাকে, মানে ছিদ্রগুলো যাতে বন্ধ না হয়ে যায়, এই জিনিসটা খেয়াল করতে হবে।
আঠাটা লাগিয়ে আমি কিছু সময় এটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। আর দেখুন একেবারে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। কি কাজে আমরা এটাকে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। অনেক সময় মশা তাড়ানোর জন্য আমরা মশা মারার ধূপ ব্যবহার করি, আমাদের বাড়িতে হয়তো স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, এই যে আমরা এইভাবে যদি স্ট্যান্ড না থাকে এটাকে চাবিগুলোকে স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। যেহেতু এখানে চারটে চাবি দিয়েছি, ভারীও হয়েছে। আর এইভাবে যদি রাখি মশা মারার ধূপটা পুরোটা জ্বলবে, কিছু সময় জ্বলার পর কিন্তু নিভে যাবে না। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আগুন ধরারও সম্ভাবনা থাকবে না। অনেক সময় হয় এই ধরনের দুধের প্যাকেট হয়তো আমরা কিছুটা কেটে ব্যবহার করি আর কিছুটা প্যাকেটে থাকে, কিন্তু এই দুধের প্যাকেটে সামান্য পরিমাণ যদি হাওয়া বাতাস লাগে দুধটা একেবারে শক্ত হয়ে যায়। তাই কিভাবে এটাকে দুধটাকে আমরা এয়ার সিল করতে পারবো, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিন্তু একটি চামচ। বন্ধুরা, চামচের সাহায্যে এইভাবে হ্যান্ডেলটা গরম করে আমি এইভাবে দেখুন ঘষে নিয়েছি। যে জায়গাটা কাটা ছিল কাটা জায়গাটা একেবারে কিন্তু সিল হয়ে যাবে, কোনোভাবেই হাওয়া বাতাস ঢুকতে পারবে না। এমনকি আমাদের যে গুঁড়ো দুধটা রয়েছে সেই দুধটা শক্ত হবে না, নষ্টও হবে না। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের নুনের কৌটোটার মধ্যে নুনটা কোনো কারণে জল টল পরে হয়তো ভেজা ভাব চলে আসে, আর নুন যদি ভিজে যায় সেই নুনটা কিন্তু গলতে শুরু করে, খুব তাড়াতাড়ি নুনটা নষ্ট হয়ে যায়। তাই এইভাবে নুন যদি আপনাদেরও দলা ভেদে যায় কিভাবে একেবারে ঝরঝরে করে নিতে পারবেন, যাতে নুনের কালারটাও ঠিক থাকবে আর নুনটাও আপনাদের একেবারে ঝরঝরে হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে ভেজা নুনটাকে ঝরঝরে করতে পারবো। আমাদের বাড়িতে রুটি তৈরি করার যে তাওয়া থাকে, আমি এখানে তাওয়া নিয়ে নিয়েছি, আপনারা কড়াইও ইউজ করতে পারেন। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, তারপর একটি পেপার দিয়ে দেব। পেপার দিলে কি হবে, নুনটার কালার চেঞ্জ হবে না, যেরকম সাদা আছে সেরকম সাদা থাকবে। ডাইরেক্ট যদি আমরা তাওয়াতে দিই অনেক সময় কিন্তু নুনটা একটু লালচে কালার হয়ে যেতে পারে। তাই এইভাবে পেপার দিয়ে তার উপর যদি নুন দেন দেখবেন কালারটা ঠিক থাকবে। এবার আমরা কি করব, এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। আর গ্যাসটাকে কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। ভালো করে আগে তাওয়াটা গরম করার পর গ্যাসটা বন্ধ করে দিন। আর এইভাবে নুনটাকে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করুন। নুনের মধ্যে যে ভেজা ভাব আছে সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে। আর দেখুন, এখানে আমি কিন্তু দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার যে নুনের ভেজা ভাব ছিল সেটা কিন্তু খুব সহজেই একেবারে শুকনো হয়ে গেছে, আর নুনটা একেবারে যে দলা বেঁধেছিল সেটাও কিন্তু ঝরঝরে হয়ে গেছে। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে কাঁচি থাকে না, অনেক সময় দেখা যায় কাঁচিটা জং ধরে যায়, কাঁচির যে ধার থাকে সেটা চলে যায়। তাই খুব সহজেই বাড়িতেই আমরা এটাকে দাঁড় করিয়ে নিতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস, যেটা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। টমেটো সসটা দিয়ে কাঁচিটার মধ্যে খুব ভালো করে লাগিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিন। তারপর নর্মাল একটি কসবাইট নিয়ে এইভাবে আপনারা কাঁচিটাকে ডলুন। দেখবেন এই যে টমেটো সসটা দেওয়ার কারণে কাঁচির যে জংটা আছে সেটা যেরকম উঠে যাবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের যে কাঁচির ধারটা চলে গেছিল সেই কাঁচির ধারটাও চোখ ফিরে আসবে। এমনকি আপনাদের বাজারে গিয়ে টাকা খরচা করে আর কাঁচির ধার করিয়ে আনতে হবে না। এইভাবে কাঁচির দুপাশে আমি কিন্তু ঘষে নিয়েছি। এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জংটা উঠে গেছে, এমনকি কাঁচিটার ধারটাও চলে এসেছে। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এই ধরনের থালা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে কিন্তু স্টিলের থালা নিলে হবে না, নিতে হবে কোনো অ্যালুমিনিয়ামের থালা। এখানে গ্যাসটাকে অন করে গ্যাসের ওপর আমি এইভাবে থালাটাকে বসিয়ে দেব। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে বেল যে আমরা রুটি তৈরি করি তাওয়াটা কোনো কারণে হয়তো নোংরার মধ্যে থাকে। বাড়িতে যারা বয়স্ক মারা আছেন, হয়তো যিনি থালা বাসন মাজেন তিনি হয়তো আসেননি, সেক্ষেত্রে হয়তো তিনি বাসন মাজতে পারছেন না। তো এই ধরনের একটি থালার সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই রুটি করে নিতে পারি। আর এইভাবে রুটি করলে কিন্তু রুটিগুলো পারফেক্ট তাওয়ার মতোই হবে, সুন্দর ফুলবে, এমনকি আপনাদের এই থালাটাও কিন্তু পুড়ে যাবে না। এই দেখুন, যেরকমভাবে আমরা তাওয়া গরম করে রুটি দিই ঠিক সেরকমভাবেই আমি রুটি দিয়েছি। তারপর এটাকে আমি এইভাবে ওলট পালট করে নিচ্ছি। কত সুন্দরভাবে আমরা রুটি কিন্তু করে নিতে পারি এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে। আমি বলবো না প্রত্যেককেই করার জন্য, যাদের এমার্জেন্সি আছে তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি এইভাবেও কিন্তু পারফেক্ট রুটি করা যায়। দেখুন রুটিটা কিন্তু আমার কত সুন্দর ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন। হালকা করে আমি এইভাবে চাপ দিচ্ছি, আর কোনো রকম গ্যাসের ওপর রেখে রুটিটা আমার সেকার প্রয়োজন পড়ছে না। ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে আপনাদের উপকারে আসতে পারে এমার্জেন্সির সময়। ভালো লাগলে ট্রাই করবেন।